ছিল দেখে না তুই আমার পাইছি বেরো শয়তান আছে।
그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি সারাদিন কি করলাম, বান্ধবী আমাকে কি ট্রিট দিল, বান্ধবীর সাথে কি কি করলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ব্লগ, সো দেখতে থাকো। সকাল 7টা বাজেই চোখের মধ্যে কারি কারি ঘুম নিয়ে আমি চলে আসছি একটা টিউশন করানোর জন্য আমার ভাইকে। শেষ করার পর বের হয়ে দেখলাম মুরগিরা কি সুন্দর খেলা করতেছে। আর মুরগিদের দেখলে আমার সবসময় জেলাস ফিল হয়, আমার সবসময় মনে হয় মুরগিদের লাইফটা বেস্ট, শুধু খাও দাও ঘুমাও আর লাস্টে মুরগি রোস্ট হয়ে যাও। সো ওদের লাইফটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আমি হচ্ছে রেডি হয়ে যাইতেছি, কারণ আজকে আমি হচ্ছে বাহিরে যাব, মানে চাঁদপুরে যাব। আমি তো থাকি গ্রামে, তো আমি একটু শহরের দিকে যাব। তো এখানে ঢং ঢং করে রেডি হয়ে নিলাম, তারপরে জুতা টুতা পরে এখন রেডি হয়ে বের হয়ে গেছি। আর আজকের ওয়েদারটা, মানে ওই দিনের ওয়েদারটা কিন্তু অনেক জোস ছিল, কিন্তু ক্যামেরাতে অত বোঝা যাইতেছিল না। আর কয়েকদিন যাবৎ আমি খেয়াল করতেছি চারপাশে প্রজাপতির পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। আমি জানি না এটা কি শুধু আমারই চোখের ভুল নাকি সবাই এমনটা দেখতেছে, সেটা আমি বুঝতেছি না। কিন্তু ব্যাপারটা ভাবতেও ভালো লাগতেছে, মনে হইতেছে যেন যেমন শীতকাল হয়, বসন্তকাল হয়, তেমন নতুন একটা কাল হয়ে গেছে, সেটার নাম হচ্ছে প্রজাপতির কাল। এখন হচ্ছে আমি সিএনজিতে উঠে গেছি। আর সিএনজিতে উঠলেই আমি যেটা করি সেটা হচ্ছে দুই কানে দুইটা হেডফোন লাগাই, আমার মন পছন্দের সব গান শুনি আর সেই কল্পনার রাজ্যে ভেসে বেড়াই। এই জিনিসটা যে কত মজার, যারা এভাবে গান শুনতে শুনতে যায়, মানে জার্নি করে, তারা বুঝে আসলে। তো এখানে আমি চলে আসছি আমার গন্তব্যে। আমার গন্তব্য ছিল আবার চাঁদপুরে আসবো। তো আমি থাকি গ্রামে, এখন আমি চাঁদপুরে চলে আসছি। তো প্রথমে চলে আসছি লাইব্রেরিতে, কারণ আমার টুকটাক কিছু জিনিস কেনার আছে। আর লাইব্রেরিতে আসলেই বাচ্চাদের সেকশনের জিনিসটা আমাকে খুবই অ্যাট্রাক্ট করে, মানে আমাকে প্রচুর আকর্ষণ করে। আমাকে সবসময় বলে কিছু একটা কিনো, কিছু একটা কিনো। আমিও মাঝে মাঝে টুকটাক জিনিসপত্র কিনে ফেলি। এরপরে আমি কিনে নিছি হচ্ছে হুমায়ুন আহমেদের বৃষ্টিবিলাস বইটা। তারপরে আমার নিজের একটা বই ছিল, মানে আমার পড়ার রিলেটেড একটা বই ছিল, স্টাডি রিলেটেড, ওইটা কিনছি। সাথে তারপরে নিছি হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটা, আর শেষে নিচ্ছি হচ্ছে শেষের কবিতা। এইসব বইগুলো আমার জন্য না, আরেকজনের জন্য আমি কিনে নিয়ে যাইতেছি। এরপরে বইটই কিনে আমি হচ্ছে নানুর বাসার জন্য রওনা দিয়ে ফেলছি। আর নানুর বাসায় আসার সাথে সাথেই আমাদের সোনা পাখিটা, ছোট্ট পাখিটা দেখো আমাকে কিভাবে সুন্দর করে নিয়ে যাইতেছে। আর ও আমাকে দেখে এতটা খুশি হইছে যা বলার বাহিরে।
অসুস্থ দাদা? এই এতগুলো ওষুধ কার? তোমার? তোমার? এই যে এই যে এই যে এই যে এতগুলো এতগুলো ওষুধ, এতগুলো ওষুধ।
তো আরিশ কিন্তু আজকে কয়েকদিন যাবতই অনেক অসুস্থ, আর আমি আজকে বিশেষ করে ওকে দেখার জন্যই আসছি। আমার হাতে অতটা সময়ও ছিল না, আমি বেশিক্ষণ থাকতেও পারবো না নানু বাসাতে, তারপরেও ওকে দেখার জন্য আসছি। আর ওকে দেখলে কেউ বলবেই না ও অসুস্থ, কারণ আমি আসছি যেহেতু, ওর তো দুষ্টামি আরও বেড়ে গেছিলো ওই দিন। আরিশকে আমি যেমন ভালোবাসি, আরিশ কিন্তু আমাকে তেমনই ভালোবাসে। যদিও ও ছোটো মানুষ, তারপরে কিন্তু আমি বুঝি যে ওর ভালোবাসাটা আমার জন্য একটু বেশি আর কি। পর আরিশের চোখে কোনো মতে ফাঁকি দিয়ে নানু বাসা থেকে বের হয়ে কলেজে যাওয়ার জন্য বের হয়ে গেছি।
কলেজে এখন যাবো আর কি। আর যাওয়ার পথে দেখলাম যে রাস্তায় অনেক মানুষ ফিলিস্তিনি মানুষদের জন্য মানববন্ধন করতেছে। ব্যাপারটা দেখে ভালো লাগতেছিল, কারণ আমরা কি সুন্দর মানুষ মানুষের পাশে দাঁড়াইতেছি, জিনিসটা দেখেও ভালো লাগতেছিল। আর কলেজে আসার পরে আমি হচ্ছে এখানে ওয়েটিং পিরিয়ড আমার চলতেছে, আমি আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম। আমার মূলত ওয়েট করতে ভালো লাগে না, কিন্তু ওই দিন ভালো লাগতেছিল, কারণ কলেজে ওই দিন অনেক সুন্দর বাতাস ছিল। মানে ওই দিনকার ওয়েদারটা আমি বললাম না অনেক ভালো ছিল, এত সুন্দর বাতাস ছিল, বসে থাকতে খারাপ লাগতেছিল না। ভাবলাম বসে বসে কি করব, একটা বই একটু বের করে পড়ি। তো শেষের কবিতাটা, মানে শেষের কবিতা যে বইটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা আমার আসলে আগে কখনো পড়া হয় নাই, সো এটা বের করে একটু পড়তেছিলাম। এরপরে আমার ফ্রেন্ড আসে, ফ্রেন্ড আসার পরে আমার কলেজে টুকটাক কাজ ছিল, বেতন দেবার ছিল, সেই বেতন টেতন দিয়ে আমি হচ্ছে যে এখন ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। আর এই ফ্রেন্ডের সাথে মূলত আমি একটু পরে যাব না, ওর সাথে আড্ডা দেওয়ার পরে আরেকটা ফ্রেন্ডের সাথে এখন হচ্ছে যাব। ওই ফ্রেন্ডই কিন্তু আজকে আমাকে আবার ট্রিট দিবে। সো দেখতে থাকো, আরও মজার মজার জিনিস আসতেছে। আমার জন্য আমার ফ্রেন্ড বেচারি অনেকক্ষণ যাবৎ ওয়েট করতেছিল, তো আমার আসতে লেট হয়ে গেছিলো, তাই জন্য ও কমপ্লেন করতেছিল যে আমি এতটা ওকে ওয়েট করাইছি যে ওর বয়ফ্রেন্ডও নাকি ওকে এতটা ওয়েট করে না। কি ভাবছো? আরে আমাদের আবার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই, বুঝছো?
তোমরা আবার উল্টাপাল্টা কিছু ভাইবো না, বুঝছো? মানে আমার ফ্রেন্ড।
একটু উল্টাপাল্টা বলে আর কি, বয়ফ্রেন্ড আমরা। তা আমি আমার ফ্রেন্ডের সাথে চলে আসছি হচ্ছে একটা দোকানে। দোকানটা হচ্ছে 1 থেকে 150 টাকার দোকান, এখানে সব জিনিস 1 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। তা আমি খুঁজতেছিলাম কি কিনা যায়, মেনলি আমার দরকারেই আসছিলাম, কিন্তু আমি আসলে আর শেষ পর্যন্ত কিছু হয় নাই, যেটা কিনতে চাইছি ওইটা পাই নাই। সো আমার ফ্রেন্ডের আবার একটা জুতা পছন্দ হয়ে গেছে, সো ওই জুতাটা চুজ করতেছিল কোনটা কিনবে, এটা না ওইটা। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে শীত মাছগুলো দেখতেছিলাম, বাট শীত মাছগুলোর প্রাইস অনেক বেশি বলতেছিল ভাই, এজন্য আর কিনি নাই। এই প্লেটটাও আমার পছন্দ হয়েছিল, ওইখানে দাঁড়াইছি আর তখন কেন জানি ভাল লাগছে, আবার একটু পরে কেন জানি ভাল লাগে নাই। আমি এমনই দোকানে যে অনেক কিছু দেখি, অনেক কিছু আমার ভালো লাগে, পরে যেন কি একটা চিন্তা করেই চিন্তা করে আর আমার নেই না। আর ইদানিং কেমন জানি আমাদের থালা বাসনের উপরে আলাদা একটা আকর্ষণ কাজ করে, মানে যখনই কোনো দোকানে যাই আর এরকম থালাবাটি থাকে আর কি, স্প্যাচুলা বা খুন্তি বা সুন্দর সুন্দর প্লেট বাটি, এগুলো দেখলে কেমন যেন একটা আকর্ষণ কাজ করে, মন চায় একটু কিনি, বাসায় হয়তো ভালো লাগবে। আগে কিন্তু কখনো এরকম হতো না, কিন্তু ইদানিং কেমন যেন একটা আম্মু আম্মু ফিলিংস আসে ভিতরে, তো এগুলো দেখলে মন চায় কিনে নিয়ে যাই। মানে তোমাদেরও যদি এরকম হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবা। আর এখানে হচ্ছে আমরা ক্লিপ চুজ করতেছিলাম, কারণ আমরা দুজনেই একটা ক্লিপ নিব। এই ছোটো বাচ্চাদের ক্লিপগুলো দেখলে ভাই অনেক ভালো লাগে, তাই জন্য আমরাও নিয়ে নিছি।
আগে বললি না কেন? আমি জানতাম না। মেলা চলতেছে, বাট আমরা জানতাম না। না, এখনো সময় নাই।
বিখ্যাত অঙ্গীকার লেকের পাড়, যেখানে আমি পড়ে গেছিলাম, মনে আছে?
লেকের পাশ, আমি এখানে একবার মানে ডুবে গেছিলাম এই লেকে, সো এম্বারাসিং। মানে এর থেকে লেকে পড়ছি পড়ছি অটোওয়ালা আঙ্কেল আমাকে সেভ করছে, তাও আঙ্কেল ছিল দেখে না যদি আমার পাইছি আরো। হাসতেছো?
দেখছো তোমরা, মানে আমার ফ্রেন্ড কত ফাজিল, তোমরা একবার দেখছো? মানে এদের মতো ফ্রেন্ড থাকা আর শত্রু থাকা কিন্তু একই কথা। নিহা যে এত ফাজিল হয়ে গেছে আমি জানতাম না, ওই দিন জানতে পারছি যে ও এতটা ফাজিল হয়েছে। বাট ফাজিল হইলেও কিন্তু অনেক ভালো, আমাকে কাচ্চি খাওয়াইতে নিয়ে আসছে। মানে ঠিক আছে, এরকম ফাজিল ফ্রেন্ড থাকা আবার ভালো, একদম খারাপও না। মানে মাফ করে দিছি, মাফ করে দিছি, কাচ্চি খাওয়াইছে তো মাফ করে দিছি। যাই হোক, এটা কিন্তু ছিল ওর বার্থডে ট্রিট। ওর বার্থডে ট্রিটে মানে বার্থডে টাইমে আমি ছিলাম না, আমি হচ্ছে আমার বাসাতে ছিলাম, ও চাঁদপুরে ছিল। সো আমাকে তখন ও ট্রিট দিতে পারে নাই, আমাকে বলছিল আমি আসতে পারি নাই। আর আমাদের এই ছোট্ট শহরে একটাই কাচ্চি খাবার জায়গা আছে, মানে এটা ছাড়া আর কোনো কাচ্চির প্লেস নাই। এই জায়গাটার নাম ছিল হচ্ছে কাচ্চি লাভার্স। আর এই ফার্স্ট টাইমে আমি এখানে আসছি। সো মোটামুটি ভালোই ছিল, এভারেজ ভালোই ছিল মোটামুটি, অতটা খারাপ ছিল না। আর এতগুলা খাওয়ার পরে আমরা আবারও গেছিলাম একটা সুপার শপে, ওইখানে বুলদাক দেখছিলাম, আমি নেই নেই কারণ দাম বেশি বলছে। আর শেষে আমি হচ্ছে এই বাদামের মিল্ক ড্রিঙ্কটা নিয়ে নিছি প্রাণের। এটা আমার কাছে ভালোই লাগছে, মানে অত খুব ভালো লাগে নাই কিন্তু খারাপও লাগে নাই, মানে not bad but not good টাইপের সিচুয়েশন। আর আজকের এই উল্টাপাল্টা আউলা ঝাউলা ভিডিওটাও আমি এখানেই শেষ করতেছি। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবা, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আপনজনদের খেয়াল রাখবা। আল্লাহ হাফিজ।